হ্যালো সবাইকে রাধে রাধে। তো এখন তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সব্বার প্রিয় কেশব সোনা আর বলরাম সোনা আর নয়নের মণি, ঠিক আছে। আর এই যে দেখছো তোমরা সামনে এটা যাচ্ছে খাবার, এখানে কিন্তু খাবার আছে। আর এই যে তোমরা সব সোনাগুলোকে অবশ্যই কিন্তু দর্শন করে নাও, দিব্য দর্শন করে নাও। আর তো চলো এখন গোপাল সোনাদেরকে কী সেবা দিই আজকে সেটাই আমি তোমাদেরকে শেয়ার করবো আর কি খাইয়ে দেবো। আর ওরা একটু সামনে থাকে এখানটায়, যাতে ওদের খেতে আর কি সুবিধা হয়। আর যেহেতু ওরা একসাথে তো খাবার খায় সবাই মিলে, তো তার জন্যেই, ঠিক আছে। আশা করি তোমরা দেখতে পাচ্ছ। চলো এখন ঝটঝট ওদেরকে খাবারটা খাইয়ে দিই। প্রায় বিকেল হয়ে গেছে, ওরা অনেকক্ষণ খাবার খায় না, অনেকক্ষণ। এখন বিকেল হয়ে গেছে, তো এখন চলো বিকেলের সেবাটা ফটফট দিয়ে দিই। তারপরে তো ভিডিওটা খুব ছোট্ট করবো আজকের ভিডিওটা, যেহেতু খাবার খাবে তার জন্য কিন্তু বাসিটা এখানে এখানে দিচ্ছি, বা নামিয়েও রাখতে পারো তোমরা, ঠিক আছে। একটু ধরো তো, তোমাদেরকে একটা জিনিস দেখাবো আজকে আমি। এখন আমি শেয়ার করছি তোমাদের সাথে বিকেলের সেবাটা, ঠিক আছে। তোমরা তো বেশিরভাগ দেখতে থাকো সকালের সেবা, মানে সকালের সেবা, দুপুরের সেবা, তো বিকেলের সেবা আমি মানে বিকেলে কিন্তু আমি ওকে সারাদিনে চারবার চারবার কিন্তু অবশ্যই খাবার দিই, চারবার ওকে খাবার দিতেই হবে। আর এরকম যদি কোনো দিন মন যায় আজ যায়, তখন কিন্তু পাঁচ ছবারও হয়ে যায়, একবার দুবার সেটা কোনো না, কিন্তু চারবার ওকে অবশ্যই দিতেই হবে, কারণ ঠিক আছে। তো চলো এখন ঝটঝট ওকে খাবারটা দিই, তারপর আমি একটা জায়গা যাব। আজকে বিকেলে ও কি খাবে জানো? নিমকি খাবে, নিমকি। নিমকি খেতে ভীষণ ভীষণ পছন্দ করে, মানে নিমকির মতনই একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি। এই যে তোমরা তো দেখতেই পাচ্ছ, দেখো ওকে নিমকি দিয়ে দিলাম। আর দেখো সোনাটা কত খুশি। আর এখানে জল দিচ্ছি, ঠিক আছে। আর আজকে নিমকি দিলাম আর জল দিলাম। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এই যে কত বড় তুলসী পাতা, তোমরা একবার দেখো কত বড়, ওয়াও। তোমরাই দেখো এখানে কত বড় তুলসী পাতা। তো তুলসী পাতাও এখানে দিয়ে দিলাম আমি, তোমরা দেখতে পাচ্ছ। আর জলেও তুলসী পাতা দিয়ে দিলাম, তোমরা তো দেখতেই পাচ্ছ। এতক্ষণে খাবারটা কিন্তু সোনা অবশ্যই গ্রহণ করবে, তুলসী পাতা ছাড়া কিন্তু ভগবান কোনো কিছু গ্রহণ করে না। তো যাই হোক, চলো এখন ওকে খাইয়ে দেবো।
আর আমার বাচ্চাদেরকে খাওয়াতে এত ভালো লাগে, মানে কি বলবো, প্রচুর প্রচুর ভালো লাগে, ঠিক আছে, খুব ভালো লাগে। আর এখানে খাবারটা থাক, আর এখানে কিন্তু জলের বোতলটাও থাক। তোমরা হয়তো বোতলটা দেখা পাও নাই, কিন্তু খাবারটা থাক। আর এই ধূপটা আজকে আনলাম, তোমরা তো দেখতেই পাচ্ছ, এটার দাম বেশি না, একবারে পাঁচ টাকা দাম, একবারে কম, এরকম মানে পাঁচ টাকা দশ টাকা এরকম পঞ্চাশ টাকা এরকম ধূপই ইউজ করি যখন যেমন। তো পাঁচ টাকায় দেখো কটা আছে, পাঁচ টাকার ধূপ কিন্তু তিন পিস, তোমরাই দেখো একটা দুটা তিনটা, তিন পিস থাকে। সত্যি খুব ভালো বটে ধূপটা। এই ধূপটা আগেও আমি ব্যবহার করেছি। তো এখন আমি বিকেলবেলায় ওকে সেবাটা দিয়ে দিচ্ছি চারটে তিরিশের মধ্যে। আর এবার তো সন্ধ্যাবেলায় তো আবার দুধ দেবো ওকে সেবাতে, গরুর দুধ। আর তারপরে কিন্তু অবশ্যই এখন যেহেতু দামোদর মাস চলছে, দীপদান তো অবশ্যই করতে হবে, দীপদান। চলো ওখানে ঝড়ঝড় ওকে ধূপ দিয়ে এখন আরতিটা করে নিই। দাঁড়াও ভালোভাবে একটু ধরাই, এটা রাখি। এত জিনিস আছে না আমার কাছে, আমার কোলে, মানে কি বলবো। ধূপ দেওয়ার সময় আমাদের মহামন্ত্র অবশ্যই বলি, ঠিক আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ঠিক আছে, তো চলো তোমাদেরকে এবার জোর করে বলে দিই, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ঠিক আছে, তো চলো এখন আমি ধূপটা ভালোভাবে কিন্তু অবশ্যই দিয়ে দিই, তারপরে ওকে খাইয়ে দেবো নিজের হাতে, ঠিক আছে। আর এখন আমাকে একটা জায়গা যেতে হবে, মানে একজনকে ফুচকা অর্ডার দেওয়া আছে। তো আমি যেহেতু নিরামিষ ফুচকা খাই, মানে আমি নিরামিষ সব কিছুই খাই, টোটাল সব নিরামিষ খাই। তো ফুচকা তো জানোই তো, একজনকে নিরামিষ ফুচকা করতে দিয়ে আছে, মানে ও করবে, তো সেটা এখনই আমি আনতে যাব, তার জন্যেই।
সে আমার জন্য নিরামিষ ফুচকা আর কি করে দেয়, ঠিক আছে? কারণ তোমরা জানোই যে ফুচকা তো আমি আগে থেকেই খেতাম, ফুচকা খেতে আমার ভীষণ পছন্দ। তো ফুচকাতে তো পেঁয়াজ রসুন দিয়ে থাকে, তার জন্য আমি খাই না, তার জন্য ও নিরামিষ ফুচকা করে দেবে স্পেশাল আমার জন্যে। তো যাই হোক, তো চলো এখন গোপাল সোনাকে আমি খাইয়ে দিই। আর ঘন্টার আওয়াজ কিন্তু না বাজলে কিন্তু গোপাল সোনারা খাবার গ্রহণ করে না, ঠিক আছে? ওরে বাবা, উল্টা দিকে ধরেছে নাকি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। চলো আবার গোপাল সোনাকে খাইয়ে দিই, তোমরা তো দেখতেই পাচ্ছ ঝটঝট, ঠিক আছে? আর এই যে আমার এত মানে বাচ্চাদেরকে আমার খাওয়াতে এত ভালো লাগে, মানে কি বলবো, ভীষণ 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 ভালো লাগে, প্রচুর ভালো লাগে। আগে আমি এরকম লোকের বাচ্চাকে আর কি খাইয়ে দিতাম ধরি বাঁধি, ঠিক আছে? রাধা রাধা বাসুদেবায় নমঃ। এই সোনাদেরকেও খাইয়ে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর যেগুলো খাওয়া হয়ে গেছে সেগুলো এদিকে রাখছি, সোনার দুটো হাতে দিয়ে দিই, ও ভীষণ খুশি হবে। ওরে সোনাটা খেতে খেতে পড়ে গেল, ঠিক আছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এখন আমি খাইয়ে দিচ্ছি তোমাদের সবার প্রিয় কেশব সোনাকে। বাচ্চাদেরকে খাওয়াতে যে আমার কি ভালো লাগে, মানে কি বলি তোমাদেরকে, এত ভালো লাগে, ঠিক আছে? তো চলো এবার কিন্তু ওরা নিজেরাই কিন্তু অবশ্যই খেয়ে নেক, আমি কিন্তু জলটা খাইয়ে দিই। এবার কিন্তু ওরা নিজেরাই খাই মানে খেয়ে নেবে। ভগবান যখন খাবার খায় তখন কিন্তু আমাদেরকে সরে যেতে হয়। তো চলো আজকে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর রাধে রাধে জানাতে কিন্তু একদমই ভুলো না। রাধে রাধে, হরে কৃষ্ণ।